মাছে ভাতে বাঙালি এই কথার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, বিশেষ করে যারা দক্ষিণাঞ্চলে বাস করেন তারা একটু বেশি পরিচিত, কারণ মাছ উৎপাদনে বড় একটা ভূমিকা পালন করে দক্ষিণাঞ্চলের অধিকাংশ পরিবার বা অধিকাংশ মানুষ। বিশেষ করে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, রামপাল এবং আরও অনেক এলাকা আছে যারা মাছ উৎপাদনে বিশেষ একটা ভূমিকা রাখে এবং বাংলাদেশের ভিতর সব থেকে বেশি মাছ উৎপাদন হয় এই সব এলাকায়। আমরা যারা মাছ চাষ করি বা মাছ চাষের সাথে যুক্ত আছি, আমাদের এই মাছ চাষের যে প্রসেসটা, এই প্রসেসে আমাদের অনেক ধরনের প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে হয়। বিশেষ করে অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত গরম বা অতিরিক্ত রোদ, প্রত্যেকটা প্রতিকূল পরিবেশে কিন্তু আমাদের মোকাবেলা করতে হয়। গত 3-4 দিন অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। তার ভিতর প্রথম যে সমস্যা সেটা হচ্ছে আমাদের সাদা মাছের যে পুকুর, এই পুকুরে আমাদের একটা জায়গা ছিল একটু নিচু, মানে এইখান থেকে আমরা সাধারণত পাওয়ার টিলার নামাই বা আমাদের জমিতে চাষ করার যে গাড়ি, এই গাড়ি নামাই। তো এইখানে যে কাজটা হয় বা যে সমস্যাটা ফেস করি, অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের কিছু কিছু জায়গা পানিতে ডুবে যায়, অর্থাৎ সেইখানে আমাদের নেট দেওয়ার একান্ত প্রয়োজন হয়। এবং আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন যে এখনও কিন্তু আমি যখন কাজ করতেছি স্টিল now কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা যারা মাছ চাষ করি আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে অতিরিক্ত বৃষ্টি এবং অতিরিক্ত রোদ। এখন যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তো এই অতিরিক্ত বৃষ্টিতে আমরা এই প্রতিকূল পরিবেশ কীভাবে মোকাবেলা করব এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিশেষ করে যারা গলদা, বাগদা এবং বেনামি চিংড়ি চাষ করেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টির সময় চিংড়ি চাষে করণীয় কি, চলেন এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। অতিরিক্ত বৃষ্টির ফলে পানির পিএইচ কমে যায়। পিএইচ এর মান নিয়ন্ত্রণ করা মাছ চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পিএইচ মান নিয়ন্ত্রণে আমাদের প্রতি শতাংশে 100 থেকে 200 গ্রাম চুন প্রয়োগ করতে হবে। এমনকি আমি আমার নিজের পুকুরেও চুন প্রয়োগ করছি। পুকুরে অতিরিক্ত পানি জমে গেলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে এবং পুকুরের পানির গভীরতা সাধারণত 3 থেকে 5 ফুট রাখতে হবে। বৃষ্টির সময় পানির অক্সিজেন কমে যেতে পারে, প্রয়োজনে আমাদের এয়ারেটর চালাতে হবে অথবা পানিতে অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করতে হবে। বেশি বৃষ্টিতে চিংড়ি মাছের খাবার আগ্রহ কমে যায়, প্রয়োজনে খাবার কমিয়ে দিন অথবা যদি সম্ভব হয় খাবার ট্রে ব্যবহার করে খাবারের প্রয়োগের মান নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত খাবারের ফলে পুকুরের তলদেশে অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে পারে, যা পুকুরের জন্য খুবই ক্ষতিকর। তাই ভালোভাবে খাবার পর্যবেক্ষণ করে খাবার প্রয়োগ করতে হবে। যারা বাগদা এবং বেনামি চাষ করেন তাদের পুকুরের পানিতে নির্দিষ্ট লবণাক্ততার প্রয়োজন আছে। প্রয়োজনে আপনি লবণাক্ততা পর্যবেক্ষণ করুন। যদি লবণের মান কমে যায় সেক্ষেত্রে পুরো জমিতে আপনি লবণ প্রয়োগ করুন। অতিরিক্ত পানিতে মাছের বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে, সেক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার পুকুরে পটাশ ব্যবহার করুন অথবা আপনি যে কোনো ধরনের জীবাণুনাশক ব্যবহার করতে পারেন। মাছ চাষের পুকুরে যদি অতিরিক্ত পরিমাণে শ্যাওলা হয় তাহলে শ্যাওলা নিষ্কাশনের ব্যবস্থা করুন, কারণ শ্যাওলা মাছের অক্সিজেনের সমস্যা তৈরি করে। এখন কিছু কথা বলি, প্রাকৃতিক দুর্যোগ আমার আপনার কারো হাতেই কিছুই নেই, তো আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রাকৃতিক দুর্যোগ বা এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো প্রতিকূল পরিবেশ মোকাবেলা করার, কারণ প্রকৃতি তার নিজের নিয়মে চলে, এর বাইরে আমি আপনি চাইলেও যাইতে পারবো না বা কোনো কিছু করতে পারবো না। তো যাই হোক, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এই ধরনের প্রতিকূল পরিবেশ মোকাবেলা করার। তো এর পরবর্তীতে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে তো আমার আপনার কিছুই করার নেই। সবশেষে একটা কথা বলি, যারা মাছ চাষ করেন বা মাছ চাষের সাথে যুক্ত আছেন, তো তারা সবসময় যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের পুকুরের চারপাশের যে বাঁধটা শক্ত করে বাঁধবেন এবং যদি সম্ভব হয় প্রয়োজনে আপনার পুকুরের চারপাশে আপনি নেট দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ অন্য অন্য বছরের তুলনায় এবার বন্যা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। আমার যদি কোথাও কোনো ভুল হয় ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন এবং সেই ভুলগুলোই আপনারাই সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার স্থান থেকে আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার এই কৃষিকাজে সফলতা আনতে পারি।